আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো ভিউয়ার্স, বেশ কিছুদিন ধরে কিন্তু বাংলাদেশে কিন্তু ফেসবুক ইউজ করতে কিন্তু আমাদের অনেক কষ্ট পোহাতে হচ্ছে। সো অনেকেই কিন্তু বাংলাদেশ থেকে ভিপিএন ইউজ করে কিন্তু ফেসবুক ইউজ করছে, সেটা কিন্তু অনেক ঝুঁকি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে টপ ফাইভ এমন ভিপিএন দেখাবো যে ভিপিএনগুলো কিন্তু আপনারা সেফলি ইউজ করতে পারবেন, যে ভিপিএনগুলো কিন্তু আপনারা ইউজ করলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
সো নাম্বার ফাইভে যে ভিপিএনটি রয়েছে সেই ভিপিএনটির নাম হচ্ছে ভিপিএন সুপার আলটিমেট প্রক্সি, ছাব্বিশ এমবির এই অ্যাপ। সো নেক্সট আমাদের নাম্বার ফোরে যে ভিপিএনটি রয়েছে সেই ভিপিএনটির নাম হচ্ছে সিকিউর ভিপিএন অ্যাপ। এই অ্যাপটির সাইজ হচ্ছে পঞ্চাশ এমবি সেফ। তারপর আমাদের নাম্বার থ্রিতে যে ভিপিএনটি রয়েছে এই অ্যাপটি আমি কিন্তু এর আগে অনেকবার ইউজ করেছি, সুপার ভিপিএন। এই অ্যাপটি আপনারা ইউজ করতে পারেন। তারপর কিন্তু নেক্সট আমাদের দুই নাম্বারে যে অ্যাপটি রয়েছে এই অ্যাপটি কিন্তু অনেকগুলো সার্ভার পেয়ে যাবেন, অনেকগুলো ফিচার পেয়ে যাবেন ভিপিএনের, একদম নেক্সট লেভেলের একটি অ্যাপ। সো এরপর আমাদের নাম্বার ওয়ানে যে অ্যাপটি আছে এই অ্যাপটি কিন্তু আমি এখন বর্তমানে ইউজ করি, অনেক সেফ একটি অ্যাপ, আপনারাও কিন্তু এটি ইউজ করে ফেসবুক চালাতে পারেন।